ওয়াজ কিন্তু হয়ে গেছে, ওয়াজ সকলের জানা, বাকি শুধু মানা। মানতে পারি না হিম্মতের অভাবে, হিম্মত খুয়াইছি দলাদলির কারণে। আমার কথা কি বুঝতে পারতেছেন? মাইকের আওয়াজ যত দূরে যায়, আপনার নির্ভয় থাকেন। আমার কাছে আমি নওমুসলিম, লোকেরা বলে but now I am old, not I am new. আমি এখন নওমুসলিম নেই, আমি পুরান হয়ে গেছি। আপনার নির্ঘাত থাকেন, দলাদলির ওয়াজ সিরাজুল ইসলাম করে না, পছন্দও করে না। কার টুপি গোল, কারটা পাঁচতালি, কে সাদ গ্রুপ, কে জোবায়ের গ্রুপ, কে আলিয়া, কে কৌমিয়া, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত ইসলাম, কে শাসনতন্ত্র, কার 6 দফা, কার 9 দফা, কে চরমনাই, কে সরসিনা, কে ফুরফুরা, কে জোনপুর, এই সমস্ত দলাদলি করতে করতে কম্বলের পশম পাইছে, এখন কম্বল খুঁজছেই আমরা পাইতেছি। কথা ঠিক নিজরে কয়। এই যে দলাদলি করার কারণে লাভ হইছে না লস হইছে? সবাই বলেন লস। সুতরাং নির্ঘাত থাকেন, আমি আপনাদেরকে দেখা ইসলাম কবুল করেছি। এত ছোট সুবহানাল্লাহ। আমি তো আমার নিজের কৃতিত্বের কথা বলিনি, আমি বলছি আপনাদেরকে দেখা ইসলাম কবুল করেছি। নিশ্চয়ই আপনারা আমার চাইতে ভালো মানুষ, আপনাদেরকে দেখে ইসলাম কবুল করেছি। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুটিপতি, লাখপতি, বিদ্বান, টাকাওয়ালা, বাড়িওয়ালা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, শাসনতন্ত্র, খেলাফত মজলিস, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ, আলিয়া, কওমিয়া, ইমাম, মুয়াজ্জিন, ইসলাম মানেন মানেন না, ভালো লাগে লাগে না, এমনকি এই এলাকায় যদি কোনো অন্য ধর্ম অবলম্বনী লোক থাকেন তাদেরকে অনুরোধ করব আপনারা এসে বসেন। যদি সামনে না বসেন স্টেজে বসেন, ওলামা একরামরা আপনাকে সাইড করে দেবে, বসতে দিবে। কারণ আমরা মুসলমান, বিশ্ব নবী আমাদের নবী। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? যদি খুশি হন তাহলে আসেন সামনে। আর এমনিও তো মনে করতে পারেন যে একটা ছেলে ইসলাম, আমি নতুন একদম আপনাদের এলাকায়, চট্টগ্রামে আসিনি তা না, পলো গ্রাউন্ডে আসছি দুই একবার, ফেলে চট্টগ্রামে অনেক আগে আমি এসে গেছি, এই সমস্ত এলাকায় আসি না। আর আপনারা তো সবাই ওয়াজ জানেন, কি বলেন ঠিক নেবে ঠিক? আপনার কি নতুন করে ওয়াজ শুনতে পারা দরকার? এখন তো ক্যাসেটেই ওয়াজ শোনা যায়, কি বলেন ঠিক নেবে ঠিক? তো সেই জন্য আমি ওই সমস্ত দলীয় ওয়াজ টোয়াজ বুঝি না, আমি বুঝি আমি মানুষ, আপনারাও মানুষ, কি বলেন ঠিক নেবে ঠিক? লোকেরা আমাকে অনেক জায়গায় জিজ্ঞেস করেছে ইতিপূর্বে, হুজুর কি দেখে ইসলাম কবুল করলেন? আমি বলি রোজ তো এক কথা বলা যায় না। তো বলে হুজুর আজকের 2 মিনিটে একটা কথা বলেন। আমি বললাম যে 2 মিনিটে কি কথা বলবো? ইসলাম তো আর ধর্মের নাম না, ইসলাম জীবন ব্যবস্থার নাম। কথা কি বুঝতে পারছেন? ইসলাম কি ধর্ম? শুধু ধর্ম? ভালো করে বুঝবেন কিন্তু। হিন্দু একটা ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, ইহুদি একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, গতানুগতিক ইসলাম ধর্ম নয়, ইসলাম জীবন ব্যবস্থার নাম। কারণ হাতের নখটা কেমনে কাটবেন, মাথার চুলটা কেমনে রাখবেন, মোষটা কেমনে রাখবেন, দাড়িটা কেমনে রাখবেন, পাজামাটা কেমনে পরবেন, রাস্তায় কেমনে হাঁটবেন, তবলিগ কেমনে করবেন, পীর মুরিদি কেমনে করবেন, নবীজিকে কেমনে ভালোবাসবেন, আন্দোলন কেমনে করবেন, পীর মুরিদি কেমনে করবেন, মানুষকে কেমনে ভালোবাসবেন, নেতা তার অধীনস্থদের প্রতি কি ব্যবহার করবে, অধীনস্থরা নেতার প্রতি কি ব্যবহার করবে, সরকারি দল বিরোধী দলের সাথে কি ব্যবহার করবে, বিরোধী দল সরকারি দলের সাথে কি ব্যবহার করবে, এই অল এভরিথিং যেখানে দেওয়া আছে তার নাম হইল ইসলাম, নাকি অন্য কিছু? মানে আপনারা খুব ব্যস্ত, আপনারা বসার জায়গা ব্যবস্থা করেন না? আব্বা আপনারা বসেন, দাঁড়াই থাকবেন না। আর কোনো ভলান্টিয়ারের দরকার নাই, আমি স্টেজে বসলে কোনো ভলান্টিয়ার লাগে না। বুঝবো আপনাকে মন ছোট, কি বলেন? বসার জায়গা এক মিনিটের মধ্যে করে দেবে। আল্লাহ কবুল করুন। কথা মনে আছে তো? ইসলাম শুধু ধর্ম না, ইসলাম কি একটু বলেন, জোরে মুখ খুলে বলেন। ইসলাম জীবন ব্যবস্থা স্বীকার করেন কারা? দুই হাত জাগান। আলহামদুলিল্লাহ। যে ইসলামী বিধানের মধ্যে নেতা তার অধীনস্থদের সাথে কি ব্যবহার করবে এটা দেওয়া আছে। কি বলেন, ঠিক না ঠিক? কোনো দলাদলি নাই, কোনো ফালাফালি নাই, কোনো বিবৃতি নাই, কোনো পাল্টা বিবৃতি নাই, কোনো হিংসাত্মক কথা নাই গো, কোনো আক্রমণক কথা নাই। আমরা মানুষ, কে মানুষ বানাইছে জোরে বলেন? শুধু মানুষ নয় বাবাজি গো, মানুষ হওয়ার পরে এমন একজন পয়গাম্বরের উম্মত, বুক ফুলাইয়া বলতে পারি আমরা বিশ্ব নবীর উম্মত। সাহাবীদের এক জামাত, কয়েকজন সাহাবী একত্র হইয়া আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে গেছেন। মা জননী গো, আপনি তো আমাদের মা, উম্মাহাতুল মুমিনিন, নবীদের স্ত্রী না উম্মতের মা কিনা? আপনি আমাদের আম্মা, আপনার কাছে জানতে চাই কাইফা কানা খুলুকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী পাকের সাথে আপনি এক বিছানার মানুষ, স্বামী স্ত্রী কয় বিছানা? আম্মা জান গো, আমরা জানতে চাই আমাদের নবী পাকের জীবন চরিত্র সম্পর্কে আপনার মুখে শুনতে চাই। আম্মা জান ডেকে বলে, ও বাবা সাহাবীরা, ফাতাখরাউনাল কোরআন, তোমরা কি কোরআন তাকরার করো না, তেলাওয়াত করো না? সাহাবীরা বলে, কলু বালাজিমা, আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি। আম্মা জান ডেকে বলে, বাবা সাহাবীরা গো, কোরআন শরীফ যা তোমাদের নবী পাকের ক্যারেক্টার, চরিত্র, জীবনী হুবহু তা। কোরআন শরীফ 30 পারা হইল কাগজের কোরআন। কিসের কোরআন জোরে কন? 30 পারা কোরআন কাগজের কোরআন। আর বিশ্বনবীর 63 বছরের জিন্দিগি হইল প্র্যাকটিক্যাল কোরআন। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে সেই নবীর উম্মত হিসেবে কবুল করেছো, কোরআন শরীফ নামক সম্পদ তুমি আমাদের দান করেছো। ও চট্টগ্রামের মানুষ, আমি আপনাদের দেখা ইসলাম কবুল করেছি। জিজ্ঞেস করি, কোন ধর্মীয় লোকদের কাছে না, সর্বস্তরের জনতার কাছে জিজ্ঞেস করি, এই পৃথিবীতে গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, ত্রিপিটক আছে, বেদ আছে, জেন্দাবেস্তা আছে, দিগানিকা আছে, মনুস্মৃতি আছে, প্রচলিত তৌরত, প্রচলিত জব্বুর, প্রচলিত ইনজিল, আল্লাহর কোরআন আছে। বলেন তো, আল্লাহর কোরআন ব্যতিরেকে কোন ধর্মগ্রন্থের একজন হাফেজ আসেনি? কেন নাই? This is the truth, এটাই সত্য। কি বলেন, ঠিক নেবে ঠিক? গত কদিন আগে একটা ছেলের মাথায়, মনে হয় 2-3 দিন আগে একটা ছেলের মাথায় পাগড়ি পরাই দিছি। হুজুর মাত্র 7 বছর বয়স, 7 বছরের ছেলের মাথায় পাগড়ি পরাই দিছি। একটুখানি ফিরছি ছেলে। হাফেজ সাহেবকে জিজ্ঞেস করি, আমি মুসকি মুসকি হাসতেছি আর জিজ্ঞেস করলাম, হাফেজ সাহেব ছেলের বয়স কত? কয় হুজুর 7 বছর। কতদিন লেগেছে তার হাফেজ হইতে? কয় হুজুর 11 মাসে হাফেজ হইছে। আল্লাহু আকবার। কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। অন্ধকারে পথের মাঝে চলছো ভাইয়া একা, মনের কোণে খেলছে তোমার কত আঁকা বাঁকাম, সাদ্দার সম পলক তোমায় নাইকো ফেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। আল্লাহ গো, চিন্তা করলাম, আমি নিজে নিজে চিন্তা করলাম, বাইরে আমি তো নিজে বুঝি আমি কে, নিজে নিজে চিন্তা করি, ও সেরাজি, তুই ছিলি জাহান্নামের আসামি, দুনিয়াতে ইসলাম কবুল না করিয়া মারা গেলে তোকে দাউ দাউ করিয়া দুনিয়া আগুন জ্বলতো, তার মধ্যে জ্বালাই দিত গো। আর আমি আল্লাহ ইহসান করিয়া দয়া করিয়া তোর গলায় কলেমা রশি লাগাই আজকের চট্টগ্রামের স্টেজে বসাই দিছি। এইটা তোর অবদান না, এইটা আমি আল্লাহর এহসান, দয়া, মায়া, মেহেরবানি, ভালোবাসা। আসো না যুব স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরা, ও আমার বন্ধুরা, একবার আসো, একবার বসো। আমি তো কিয়ামতের ময়দানে বলবো, চট্টগ্রামে গেছিলাম, মানুষদের ডাকছিলাম আমার কাছে, অন্তত আমি একজন নওমুসলিম যদি আপনারা বলেন, যদি আমি পুরাতন কিন্তু আমি নওমুসলিম যদি বলেন, আপনারা কি দায়িত্ব এড়াইতে পারবেন নি? ওমিয়া ন মুসলিমের দেখতে গেছো কিনা, কি বলেন, ঠিক নেবে ঠিক? অন্তত আমার খোঁজ খবর নেওয়া তো আপনাদের দায়িত্ব ছিল, সত্য না মিথ্যা জোরে বলেন। তার অর্থ এই না যে আপনাদের লুঙ্গি কিনা দিতে হবে, জামা কিনা দিতে হবে। শুইনে রাইখে দেন, এই পেটের মধ্যে জাকাত ফেতরা মান্নতের টাকা নাই, যা আছে তার চাইতে বহুগুণ বেশি আমার আল্লাহ দিয়া দিছে। সবচাইতে বেশি চেয়েছি মালিক, ও আমার এই কপালটা দিয়া তোমার কুদরতি কদমের মধ্যে সেজদা দেওয়ার তৌফিক দিয়া দাও। ও বাবাজি, কপাল যদি ভালো হয়, রাস্তার পাশের ছোট্ট একটা পাতার রস খাইয়া কঠিন রোগ ভালো হইয়া যায়। আর কপাল যদি খারাপ হয় গো, ভেলোর, মাদ্রাস, সিঙ্গাপুর নিয়ে গেলে এয়ার অ্যাম্বুলেন্সে আসা লাগে লাশ হইয়া। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, জীবন বেলা বয়ে যাবে, আসবে অন্ধকার। ঠিক নেবে ঠিক? জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক নেবে ঠিক? আমি আবার বলি শোনো, সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, জীবন বেলা বয়ে যাবে, আসবে অন্ধকার। হবে এলান আমারই নাম মসজিদের মাইকেতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বলো বাড়িওয়ালা নাই রে বাড়ি। হবে না, হবে না, জোরে বলে। তাহলে কিসের ঘৃণা? আমি আপনাদের বইলে যাই, ওই মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর আছে না চট্টগ্রামে নাই? কি বলেন, ঠিক নেবে ঠিক? তারেও আপনি হিংসা করতে পারবেন না। হুজুর, বড় বড় হুজুররা বসা আছে, মানুষটা ভালো, কাজটা খারাপ। মানুষটাকে হিংসা করা হারাম, কাজটাকে ঘৃণা করবেন, কি বলেন, ঠিক নেবে ঠিক? শোনেন, গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর, ফেন্সিখোর, ও তো মানুষ, কি বলেন, ঠিক নেবে ঠিক? ও কিন্তু বুঝে নাই। ও যদি বুঝতো, এক সেকেন্ডের মধ্যে এই মজলিসের মধ্যে বসা আছে, দেখাইলে হয়তো তাকাব্বারি আসতে পারে, এই জন্য তাকে দাঁড়া করান যাবে না। ইউনিভার্সিটির ছেলে বাজান, শুধুমাত্র একদিনের আলোচনা শুনছে, কারো না কারো জীবনের হাইসিয়াতের পরিবর্তন হয়ে গেছে, নিজের কপাল নিজে ঠেকাইছে। গাঁজা ইয়াবা ফেন্সির সাগরে ডুইবা থাকতো, এখন তাকে দেখলে মনে হয় যেন কওমিয়া মাদ্রাসার মোহতামিম। কি বলেন, ঠিক নেবে ঠিক? এই জন্য আমি বাংলায় লেখা দিছি, আক্ষেপে জীবন মম হয়েছে বিগত, কোনো কিছু করি নাই পাগলের মতো। ফুরিয়ে গেছে আয়ু অসারি খেলা, কিনিবার যাহা ছিল কিনি নিজে হায়। এ দুনিয়া মিশে গলে ভাই মায়ায় বাধায় সংসার, আখি মুদিলে সবই ফাঁকি, কে আপনার কে বাপ। তবে বাবা মনে রাখবেন, আমার দিক চান, আপনার মোবাইলটা একটু ওই পাশে যান বাবা, ওই পাশে যান, আপনি ডিস্টার্ব করতেছেন বাবা, আমার দিক চান, অসুবিধা হচ্ছে? এখনো শুরু করি নাই, কেবল শুরু করতেছি। তবে অনেক রাত্র বলবো না, আগেই তো বলছি ওয়াজ সকলের জানা, বাকি শুধু মানা। মানতে পারি না হিম্মতের অভাবে, হিম্মত খুয়াইছি দলাদলির কারণে। আমার একটা কথা সরিয়ে রাখেন ভাইজান, সব কথা কথা না, সব শোনা শোনা না, সব মানুষ মানুষ না, কি বলেন ঠিক না বেঠিক? সব পীর পীর না, ঠিক না বেঠিক? জোরে বলেন। সব মানুষ মানুষ না, সব কথা শোনা না। রহমতের রসুল বসা একটা লোক হুজুরের দিকে আসতেছে, বিশ্ব নবীর দিকে আসতেছে। লোকটা বারবার রহমতের রসুলের দিকে তাকায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকায়। কাছাকাছি আইসে গেছেন, রহমতের রসুল ডাক দিয়ে বলে, কি দেখো গো, কি দেখতেছো? লোকটা বলে, মোহাম্মদ তুমি বড় কালো। জোরে বলেন নাউজু। নবী কালো নাকি? জোরে কন। এই ঘটনাটা আমি পড়ছি একটা বাংলা কেতাবে, আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেতাবের নাম। একেবারে কোনো ফালতু ফুটপাতের কেতাব না। যখন ইসলাম কবুল করি নাই তখন পড়ছি। একা একা পড়ার টেবিলে অমুসলিম আমি চিন্তা করতেছি, বিশ্ব নবী বলল তুমি ঠিক বলছো। ওই লোকটা বলে, মোহাম্মদ তুমি বড় কালো। নবী কি উত্তর দিল? নবী বলল, তুমি ঠিক বলছো, সত্য বলছো। আমার ব্রেনে ধরে নাই। আমি চিন্তা করতেছি নবী তো কালো না, নবী তো কালো না। 14 তারিখ আরবি মাসের দিনগত রাত্রটাকে আমরা পূর্ণিমার রাত্র বলি। চট্টগ্রামের লোকেরা কোন রাত্র বলে? জোরে কন, পূর্ণিমা রাত্র বলে কিনা? জোরে কন। পূর্ণিমার রাত্রে হযরত আবু হুরায়রা অসংখ্য হাদিস সহিহ হাদিস যার থেকে বর্ণিত, উনি বলেন আমি ঘর থেকে বেরিয়ে আকাশের চাঁদের আলোতে বালি পর্যন্ত দেখছি ঝলমল করতেছে। এমন সময় আমি আবু হুরায়রা চিন্তা করতেছি গো, এমন সুন্দর উজ্জ্বল আকাশের চন্দ্রের চাইতে আর কিছু আছে কিনা। সামনের দিকে হাঁটতেছি, উজ্জ্বলতা এত প্রখর চকচক করতেছে জমিন। এমনি সময় দেখি জমিনের চাঁদ ঘর থেকে বের হইছে। বুঝছেন তো জমিনের চাঁদ কি বুঝছেন? কোন জমিনের চাঁদ কে বের হইছে? হযরত আবু হুরায়রা বলেন, এমন সময় আমি দেখি জমিনের চাঁদ ঘর থেকে বের হয়েছে। আমি কনফিউশনের মধ্যে পড়ে গেলাম, ওই চাঁদ সুন্দর না এই চাঁদ সুন্দর? একটু সময়ের মধ্যে দেখি গো আকাশের চাঁদে কালো কালো দাগ আছে, সব সব দাগ আছে, জমিনের চাঁদে কোনো দাগ না।
খুশি না বেজার? জোরে বলেন। বুক ফুলে বলতে পারো সোনামণি, তুমি আল্লাহর নবীর উম্মত, জোরে বলেন আলহামদুলিল্লাহ। না, রহমতের রসুল বসা লোকটা বললে, মোহাম্মদ তুমি বড় কালো। নবী বললেন ঠিক বলছো, সত্য বলছো। লোকটা চলে গেল। একটু পরে আর একজন লোক আসতেছে, রহমতের রসুলের দিকে তাকাই মুস্কি মুস্কি হাসতেছে, নবীও মুস্কি হাস দিছে। শামাইলে তিরমিজি পড়ান্য মানুষ এখানে বসা আছে, শামাইলে তিরমিজির মধ্যে লেখে, নবী যদি মুস্কি হাস দিত পূর্ণিমার চাঁদের চাইতে নবী পাকের চেহারাখানা উজ্জ্বল হইয়া যাইত। রহমতের রসুলের সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলার কথা একটু পরে বলতেছি। আল্লাহ নবীর কাছে আইসা গেছে, আল্লাহ নবীর কাছে আইসা গেছে লোকটা আকাশের দিক তাকায় মুস্কি মুস্কি হাসে, নবীজির দিকে তাকায় মুস্কি হাসতেছে। বরিশালের ভাষা বুঝেন তো, কোনো সমস্যা হয় না তো? ময়মনসিংহ গেছি ওয়াজ করতে, এই স্টেজে ভরা আলেম ওলামা, এমন আলেম ওলামা আছে যাদের পায়ের জুতা সোজা করতে আমারে রাখে না। বড় স্টেজ, হাজার হাজার মানুষ, একটা লোক ডাইন কিনার দিয়ে আইসা স্টেজে উঠতেছে, আস্তে করিয়া ডাক দিয়া কয়, হুজুরের বাড়ি কই? জিজ্ঞেস করে হুজুরের বাড়ি কই? স্টেজে আলেম ওলামার কয় হুজুরের বাড়ি বরিশাল। কোথায়? আসতে বলছে, আমার কিন্তু ওয়াজ চলতেছে। বলে হুজুরের বাড়ি বরিশাল। কোন সাল? জোরে কন না, মহব্বত বিনিময় করে। ওই যে লোকটা উঠতেছে সেই লোকটা কয়, ও বরিশাল খেতার ঘাটটি। কি বলছে? কন না একটু জোরে। আমি ওয়াজ করি তো, আমি ওই লোকটার দিকে তাকাইয়া, তখন একটু বয়স টয়স কম আছে, একটু তাকাইয়া চেহারাটা মাপিয়া রাখলাম, আর মনে মনে চিন্তা করছি তোমার আমি ধর্ম সুপারগুলো দিয়ে ধর্ম, সুপারগুলো চেনেননি লাগলে পরে, কারণ মানুষের তো কথাবার্তার দিক ফাঁস নাই। বেটা ফ্যান বানাইতে গেছে, পাজামা বানাইতে গেছে, বেটার পাজামা বানাই টেইলার ডেলিভারি দিয়ে দিয়েছে, বেটা বাড়ি এই দিয়েছে, পাজামার ফিতে লাগাইছে পিসের দিকে। কি বর্তমান সমাজে এইগুলো চলতে আছে না কি বলেন? ঠিক নেবে ঠিক? জোয়ান্যারা রাগ হইস না বাজান, জোয়াইনা গো মাথার চতুর্দিকে চুল নাই, মাথার উপর একটা বনরুটি। কি ঠিক নেবে ঠিক? প্যান পড়ছে এই জায়গা ফাড়া, এই জায়গা ফাড়া, এই জায়গা ফাড়া, এই জায়গা ফাড়া, আর একটু উপরিতে ফাড়লে কি অবস্থা হয়? কি ঠিক নেবে ঠিক? জোরে কি আছে না আমরা চট্টগ্রামে নাই? আমি মনে করছি গরিব এই জন্য বুঝি পাঁচ জায়গায় ফাড়া। একজন জুয়ানের কাছে জিজ্ঞেস করলাম, বাজান তুই গরিব একটা প্যান্ট কিনে দি। কয় না হুজুর, এইটার দাম সবচাইতে বেশি। কি ঠিক নেবে ঠিক? আমি বলি এই ফাড়া প্যান্টের দাম বেশি? কয় হুজুর এটা ফাড়া না, এটা প্রসেস করা।
এরপর বাংলাদেশে একজন গায়িকা আছে, হে বলে বোখারি শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, বায়হাকি শরীফ, আবু দাউদ শরীফ, মেশকাত শরীফ সব পড়ছে। কি বলছেন? নাউজুবিল্লাহ, ঘরে বই বসলে কাম বললে কাম। আমি নাম দাম বললে কোনো দরকার নাই। কি বলেন? বোখারি, মুসলিম, তিরমিজি, বায়হাকি, আবু দাউদ, মেশকাত। মেশকাত লেখলে একটা কাপ আছে নি হুজুর? মেশকাত লেখলে একটা কাপ আছে না হুজুর? মেশকাত লেখতে আরো যদি জিজ্ঞেস করেন যে মেশকাতের কাপটা কোন জায়গায়, জায়গায় বেড়ে, এ বলে মেশকাত পড়ছে। আমি আবার বললাম যে আসলে পড়ছে। হুজুর কেমনে পড়ছে? মানে বায়তুল মোকাররমে বইমেলা যাইয়া বাংলা মেশকাত, বোখারি শরীফ, তিরমিজি শরীফ, বায়হাকি শরীফ ডিসপ্লে করা আছে, তাকাইয়ে পড়ছে বোখারি শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, বায়হাকি শরীফ, আবু দাউদ শরীফ, মেশকাত শরীফ। হইছে না পড়া? উনি কিন্তু বলে না যে আমি মেশকাত শরীফের এবারত পড়ছি। জাতির কপালে লাগাইছি আগুন, বলো জাতির কপালে লাগাইছি আগুন, এই আগুন বুঝি নিবে না, মোদের কপালে সুখ সইবে না। বলো জাতির কপালে লাগাইছি আগুন, এই আগুন বুঝি নিবে না, মোদের কপালে সুখ সইবে না। গরবামিরো সাগুজিরো, গরবামিরো সাগুজিরো মুশেরা দাওয়া কুনাত, ইসুনিয়ার কানে দৌলত মুলকেরা বয়রা কুনাত। ঠিক নেবে ঠিক জোরে কয়। রে বন্ধু, কথা আমি বলিয়া যাই নাই, রহমতের রসুলের কাছে আসতেছে লোকটা, দ্বিতীয় লোকটা মনে আছে তো? আল্লাহ নবী মুস্কি হাসি দিছে, ডেকে বলে কি দেখো গো, কি দেখতেছ? লোকটা বলে নবীজি আকাশের চাঁদ দেখি আর জমিনের চাঁদ দেখতেছি। রহমত রসুল বলে বলো গো দুই চাঁদের মধ্যে ডিফারেন্স কি, পার্থক্য কি? হাইসা হাইসা লোকটা বলতেছি ইয়া রসুল আল্লাহ, ওই চাঁদে দাগ আছে, এই চাঁদে কোনো দাগ নাই। সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিনী গুলে লালা, জোরে সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিনী গুলে লালা, সেই ফুলেরই খুশবুতে আজ দুনিয়া মাতো আলা, দুনিয়া মাতো। সেই ফুল নিয়ে কারা কারি, সেই ফুল কারি, চাঁদ সূর্য গ্রহ তারা, সেই ফুল নিয়ে কারা কারি, জোরে, সেই ফুল নিয়ে কারা কারি, চাঁদ সূর্য গ্রহ তারা, সেই ফুলেরই ধরতে বুকে, সেই ফুলেরই ধরতে বুকে দোলে রে ডালপালা, ঝুঁকে পরে চুমে সে ফুল, ঝুঁকে পরে চুমে সে ফুল, নীল গগন নিরালা। ঝুঁকে পরে চুমে সে ফুল, ঝুঁকে পরে চুমে সে ফুল, নীল গগন নিরালা। কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলেওয়ালা। কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলেও। সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিনী গুলে লালা, সেই ফুলেরই খুশবুতে আজ দুনিয়া মাতোয়ালা, দুনিয়া মাতোয়ালা। ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন বন্ধু। আমার ভাইরা, গানের বিরুদ্ধে ওয়াজ করলে গান থামবে না, বরঞ্চ একটাই স্বর্ণের দোকান যদি আপনি বলেন এই দোকানে ভেজাল, কোনো মানুষ প্রতারিত হবে না এমন কথা নাই, বরঞ্চ আর একটা পাশে দোকান দেওয়া লাগবে। আপনার ওইটাও জুয়েলারি, এইটাও জুয়েলারি, এরপর আপনি বলবেন দুই দোকান যাচাই করিয়া স্বর্ণ কেন, তাইলে মানুষ ধোকা খাবে না। ভাইজান, ইসলামী সঙ্গীত শুরু করা লাগবে, বৈধ সঙ্গীত। কি বলেন? ভুংবাং না? কি বলেন, ঠিক নেবে ঠিক? এখন কিছু ভুংবাংও বাইরে এসে, সত্য না মিথ্যা? ওই ভুংবাং না, সঠিকভাবে মানুষের আত্মার খোরাক দিতে হবে, সত্য না মিথ্যা? এই জন্য আসুন, সব চোখ চোখ না, সব দেখা দেখা না।